নিরিবিলি সৌন্দর্য পরিবেশ, নিচের সৌন্দর্য কেমন ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক সুন্দর একটি জায়গা। চলো সামনে দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। সবুজ সুন্দর পরিবেশ, সবুজ সৌন্দর্য। চলো ওইদিকে। এই দেখো প্রচুর কাঁঠাল, ওই যে গাছের আগা পর্যন্ত আছে। এটা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর একটি কাঁঠাল গাছ, কলা বাগান, এখানে কৃষি জমি। তোমাকে ঘুরে ঘুরে দেখাই। ও এই যে নদীটা দেখা যাচ্ছে, নদীর সৌন্দর্য, নদীটা অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সুন্দর সুন্দর পরিবেশ, প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য। এই যে আল্লাহ পাকে যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে ধন্যবাদ, আশা করি পাশে থাকবা। অনেক সুন্দর একটি বাগান। এই দেখো একটা কফি ক্ষেত, এই দেখো, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কৃষি জমিটা, খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর কৃষি জমি। কিন্তু কফির সিজন এখনো আসে নাই। এখানে কফি লাগাইছে এবং ফুল শাক আছে, দেখতে পাচ্ছ, অনেক সুন্দর ফুল শাক, অনেক সুন্দর কফি দেখতে পাচ্ছ। খুবই সুন্দর একটি দৃশ্য পরিবেশ, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। শীতল বাতাস, খুবই সুন্দর লাগে বাতাসগুলা। চলো তোমাদেরকে ওদিকে দেখাই, খুবই সুন্দর একটি দৃশ্য। এটা হলো আমাদের কুমিল্লা গোমতী নদীর পাড়ে চরের মাঝে কৃষি জমিগুলা।
খুবই সুন্দর শাকসবজি, সুন্দর একটি পরিবেশ। অনেক অনেক তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সুন্দর সুন্দর পরিবেশ, প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য। এই যে আল্লাহ পাকের নিয়ামত, অনেক সুন্দর কাঁঠাল, খুবই সুন্দর লাগলো। তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম, আশা করি সাবস্ক্রাইব করে পাশে। অনেক সুন্দর একটি জায়গা, দেখার মতো সৌন্দর্য। চলো সামনে যাওয়া যাক। এই যে অনেক সুন্দর কৃষি জমি, খুবই সুন্দর। এই যে আকাশে চিল উড়তেছে, দেখতে পাচ্ছ? খুবই সুন্দর একটি দৃশ্য, দেখতে পাচ্ছ কিনা জানি না। অনেক সুন্দর একটি জায়গা। বন্ধুরা সাথে থাকবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা সুন্দর পাশে যাওয়া যাক। খুবই সুন্দর বেগুন গাছে ধরে রয়েছে, দেখতে পাচ্ছ? তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো খুবই সুন্দর একটি জায়গা, এই যে কৃষিকাজ করতেছে। এদিকে চলো যাবে। এই যে পাখিটা দেখো, এই যে একদম সামনে এসে পড়েছি। ওই দেখো, ওই যে উড়ে গেল, দেখতে পাচ্ছ? ওই দেখতে পাচ্ছ?
এই যে পাখিটা যাচ্ছে উড়ে। এই দেখো নদীর দৃশ্য, দেখতে পাচ্ছ? নদীর দৃশ্য সৌন্দর্য, অনেক সুন্দর গাছপালা, শীতল হাওয়া, বাতাসে গাছপালা দুলছে, অনেক সুন্দর একটি পরিবেশ। তো অনেকগুলো পাখি উড়ে যাচ্ছে, এই যে একটা এখানে, এই যে উড়ে যাচ্ছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে নদীর দৃশ্যটা, অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর ফুল, খুবই সুন্দর একটি জায়গা। চলো সামনের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ ওই যে একটি বক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য এই ভিডিও প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ বা নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সবাইকে দেখার সুযোগ করে দিবা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য কুমিল্লার কিছু সৌন্দর্য তোমাদের মাঝে উঠে তুলে ধরলাম। অনেক সুন্দর একটি দৃশ্য পরিবেশ, আশা করি সাবস্ক্রাইব করে পাঠা থাকবা। নতুন নতুন ভিডিও আপলোড হলে তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই দৃশ্য, এই সৌন্দর্য তোমাদের কেমন লাগলো? যারা প্রাকৃতিককে ভালো স্পিরিট বোট খুবই সুন্দর। আশা সুন্দর তোমাদেরকে দেখাবো, আশা করি সাথে থাকবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও আপলোড হলে পৌঁছে যাবে। ওইদিকে আরো অনেক সুন্দর তোমাদেরকে দেখাবো। এই দেখো গাছপালা, আর প্রজাপতি আছে। আমরা যাওয়া যাক। এই দেখো ওইদিকে ফুলের বাগান বলতে ফুল একটি গাছ। ওই দেখো ওখানে কোয়াল পাখি, ওই দেখো ওই কোয়াল পাখি দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো কোয়াল পাখি, কোয়েল পাখি। সাবস্ক্রাইব করে পাশে থাক। কফি হাউসের সিস্টেম দেখতে পাচ্ছ? তোমাদেরকে নিরিবিলি সৌন্দর্য পরিবেশ, চারিদিকে সবুজ সুন্দর রাস্তার দুই পাশে। নিচের সৌন্দর্য কেমন ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক সুন্দর একটি জায়গা। চলো সামনে দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। এটা হলো মেইন রোড, প্রচুর গাড়ি চলে, খুবই সুন্দর। ওই যে পাখি উড়ে যাচ্ছে, সবুজ সুন্দর পরিবেশ, সবুজ সৌন্দর্য। চলো ওইদিকে। এই দেখো প্রচুর কাঁঠাল, ওই যে গাছের আগা পর্যন্ত আছে। এটা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর একটি কাঁঠাল গাছ, কলা বাগান, এখানে কৃষি জমি। তোমাকে ঘুরে ঘুরে দেখাই। ও এই যে নদীটা দেখা যাচ্ছে, নদীর সৌন্দর্য, নদীটা অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছ? ঘুরে অনেক সুন্দর দৃশ্য, রাস্তার দুই পাশে সবুজ সুন্দর পরিবেশ, সকালবেলার পরিবেশ। আশা করি এই পরিবেশ সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা, সবুজ প্রাকৃতিক পরিবেশ দৃশ্য। এদিকে সুন্দর, যেদিকে তাকাবে এদিকে সুন্দর দেখতে পাস। অনেক সুন্দর একটি জায়গা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো, এদিক দিয়ে উপরে ওঠা যায়। চলো সামনের দিকে যাওয়া যাক। অনেক সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর একটি জায়গা। তোমাকে ঘুরে ঘুরে দেখাই, দেখো, দেখতে পাচ্ছ? আশা করি সাথে থাকবা। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন দেখাচ্ছি। এই দেখো, এদিকে ট্রাকে মাটি নিয়ে যায় নদী থেকে কেটে, পরিবেশ। চলো ওই দিক দিয়ে উপরে যাব, উপরে যাইয়া ওই জায়গাটা থেকে তোমাদেরকে দেখাবো, একদম পুরা নদীটা দেখা যাবে।
ওই জায়গাটাতে গেলে পুরো দেখা যাবে। ওয়াও, অনেক সুন্দর সবজি দেখতে পাচ্ছ। নদীর পাশে সরে প্রচণ্ড সবজি বাগান। এই যে দেখো, খুবই সুন্দর একটি দৃশ্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ অনেক সুন্দর কি জায়গা, খুবই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটি জায়গা। তোমাদেরকে দেখাই, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে আরেকটা গাছ, এই গাছটা তো কীভাবে ধরছে কাঁঠাল দেখতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর কাঁঠাল। এদিক দিয়ে তোমাদেরকে দেখাই, অনেক সুন্দর একটি দৃশ্য, নদীর দৃশ্য দেখতে পাচ্ছ। এই যে নদীটা, সুন্দর একটি নদী তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সুন্দর সুন্দর পরিবেশ, প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য। এই যে আল্লাহ পাকে যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে ধন্যবাদ, আশা করি পাশে থাকবা। অনেক সুন্দর একটি বাগান। এই দেখো একটা কফি ক্ষেত, এই দেখো, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কৃষি জমিটা, খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর কৃষি জমি। কিন্তু কফির সিজন এখনো আসে নাই। এখানে কফি লাগাইছে এবং ফুল শাক আছে দেখতে পাচ্ছ, অনেক সুন্দর ফুল শাক, অনেক সুন্দর কফি দেখতে পাচ্ছ। খুবই সুন্দর একটি দৃশ্য পরিবেশ, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। শীতল বাতাস, খুবই সুন্দর লাগে বাতাসগুলা। চলো তোমাদেরকে ওদিকে দেখাই। কৃষি জমি দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর কৃষি জমি, খুবই সুন্দর একটি দৃশ্য।
কৃষি জমির সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলো সামনে যাওয়া যাক, সামনের সৌন্দর্য তোমাদেরকে দেখাই। ওই দেখো, খুবই সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি গাছ। এই দেখো, খুবই সুন্দর লাগে দৃশ্যগুলা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো এদিকে আরো সুন্দর পরিবেশ, অনেক সুন্দর কৃষি জমি দেখতে পাচ্ছ, খুবই সুন্দর দৃশ্য। দেখি ওদিকে যাওয়া যায় কিনা তোমাদেরকে দেখাবো। এটা হলো আমাদের কুমিল্লা গোমতী নদীর পাড়ে চরের মাঝে কৃষি জমিগুলা, খুবই সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলো সামনে দিকে যাওয়া যাক, সামনের দৃশ্য কেমন। খুবই সুন্দর শাকসবজি, সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি দৃশ্য। রোদের তাপ অনেক বেশি। বাহ, অনেক সুন্দর। আহ, খুবই সুন্দর একটি দৃশ্য। আমার এক ভাইয়ের গাড়িতে উঠলাম, খুবই সুন্দর রাস্তা, অনেক সুন্দর একটি রাস্তা দেখতে পাচ্ছ।